সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঢাকা ধানমন্ডি বত্রিশ নম্বরের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক বাড়িটি এটা একটা জাদুঘর হিসেবে আমরা জানতাম। সেই বাড়িতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বসবাস করিতেন। এখন দেখা যাচ্ছে সেই বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে কিছু ছাত্র জনতা। এমন ধরনের কাজ কেন করিতেছে? এখন এটা নিয়ে যে জনপ্রিয় পত্রিকা জনকণ্ঠের একটি বিবৃতি এসেছে এবং এর শিরোনামে দেখেছি ধানমন্ডি বত্রিশ নম্বরে বাড়ি ধ্বংস, ছাব্বিশ বিশিষ্ট নাগরিকের নিন্দা ও বিচারের দাবি। এখন এটা কার কাছে বিচার চাবি? এটার বিচারের দাবি কার কাছে জানাবে? এখন তো যারাই এইসব কিছু করেছে তাদের যদি বিচার করার চিন্তা ভাবনা থাকতো, তাহলে যেদিন তারা সেখানে গিয়ে সেসব বাড়িতে আক্রমণ করিতেছে, ভাঙচুর করিতেছে, তখনই কিন্তু এখানে গিয়ে বাধা দেওয়ার প্রয়োজন ছিল প্রশাসনের লোকজন। এখন প্রশাসন তো সেখানে যায় নাই। এখন এটা কাকে দোষারোপ করবে? এখন ছাব্বিশ জন বিশিষ্ট নাগরিক যে নিন্দা জানিয়েছে, কার বিচারের দাবি জানিয়েছে, আজকে যদি আমরা সেই বিস্তারিত জানতে চাই তাহলে আসুন আমরা জনপ্রিয় পত্রিকা জনকণ্ঠের একটি প্রতিবেদন আমরা সংগ্রহ করেছি। সেই প্রতিবেদনের মাধ্যমে আমরা দেখি এখানে এই বিষয়ে যে ছাব্বিশ জন বিশিষ্ট নাগরিক কি বলেছেন। দেশের বিশিষ্ট ছাব্বিশ জন নাগরিক সম্প্রতি ধানমন্ডি বত্রিশ নম্বরের ঐতিহাসিক বাড়ি ধ্বংসের ঘটনার গভীর ক্ষোভ ও নিন্দা প্রকাশ করেছেন। তারা এই ঘটনার জন্য অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা এবং সরকারকেই অনেকাংশ দায়ী করেছেন। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তারা এই মতামত প্রকাশ করেন। বিবৃতিদাতারা এও বলেন, পাঁচ ও ছয় ফেব্রুয়ারির ঘটনার দায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা এবং অন্তর্বর্তী সরকারের উপরেই অনেকাংশ বর্তায়। তারা এসব ঘটনার বিচার দাবি করেছেন। বিবৃতিতে উল্লেখ করা হয়, পাঁচ ফেব্রুয়ারি ধানমন্ডি বত্রিশ নম্বরের শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাড়িটি ক্রেন ও বুলডোজার ব্যবহার করে নির্মমভাবে ধ্বংস করা হয়েছে। এতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সম্পূর্ণ জ্ঞাতসারে এই ঘটনা ঘটেছে বলে তারা দাবি করেন। তারা বলেন, সরকারের পক্ষ থেকে পরবর্তী সময়ে একটি বিবৃতি দিয়ে এ দায় এড়ানো সম্ভব নয়। বিবৃতিদাতারা আরও বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নীরবতা এবং নিষ্ক্রিয়তা প্রশ্নবিদ্ধ। তারা জিজ্ঞাসা করেন, জনগণের ট্যাক্সের অর্থ পরিচালিত এই বাহিনী কেন নীরব দর্শকের ভূমিকা পালন করেছে? তাদের মতে এই নিষ্ক্রিয়তা অপরাধের সহযোগিতার সমতুল্য।
তারা আরও বলেন, এই ধরনের গণ উত্তেজক সহিংসতা ফেসিবাদের কর্মী সমর্থক এবং তাদের আন্তর্জাতিক পৃষ্ঠপোষকদের নাশকতার সৃষ্টির প্রচেষ্টাকে উৎসাহিত করবে। তারা দাবি করেন, ইতিমধ্যে যা ঘটানো হয়েছে সেই সব ঘটনাকে আইনের আওতায় এনে সঠিক তদন্তের মাধ্যমে বিচার করতে হবে। বিবৃতিতে আরও বলা হয়, বত্রিশ নম্বর ধানমন্ডির ঐতিহাসিক বাড়ি ভাঙ্গার সঙ্গে স্বৈরাচার বা ফেসিবাদ বিরোধী আন্দোলনের শক্তি প্রদর্শনের কোনো সম্পর্ক নেই, বরং এটা এক ধরনের গণ উত্তেজক সন্ত্রাসের প্রদর্শন বলেই জনগণের কাছে প্রতীয়মান হয়েছে। তারা উদ্বেগ প্রকাশ করেন যে তরুণদের একাংশকে কোনো দেশি বা বিদেশি অপশক্তি বিপথে পরিচালিত করতে নেপথ্যে সক্রিয় রয়েছে কিনা সেটি খতিয়ে দেখা জরুরি। বিবৃতিতে স্বাক্ষর করেছেন সুলতানা কামাল, রাশেদা কে চৌধুরী, অনু মোহাম্মদ, খুশি কবির, পারভিন হাসান, ইফতেখার জামান, শামসুল হুদা, সারা হোসেন, সৈয়দ আবু নাসের, বখতিয়ার আহমেদ, সুব্রত চৌধুরী, নূর খান, শাহনাজ হুদা, নোবা আহমেদ, জোবাইদা নাসরিন, মোহাম্মদ সেলিম হোসেন, শাহ ই মবিন জিন্না, জাকির হোসেন, রেজাউল করিম চৌধুরী, মনীন্দ্র কুমার নাথ, সাইদ আহমেদ, মিনহাজুল হক চৌধুরী, আশরাফ আলী, শাহাদাত আলম, রেজাউল হক, হানা শামস আহমেদ এবং মুক্তার সি চাকমা। উল্লেখ্য, পাঁচ ফেব্রুয়ারি রাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের স্মৃতি জাদুঘরের বিক্ষোভ ও ভাঙচুরের ঘটনা ঘটে। বিক্ষোভকারীরা বাড়িতে ঢুকে ভাঙচুর করেন এবং এক পর্যায়ে আগুন ধরিয়ে দেন। পরে সেখানে ক্রেন এনে বাড়িটি ধ্বংস করা হয়। এ ঘটনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এক বিবৃতিতে বলেন, ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত ও আকাঙ্ক্ষিত। তিনি আরও বলেন, পলাতক অবস্থায় ভারতে বসে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, যার বহির্প্রকাশ ঘটেছে। সম্মানিত দর্শকতা, বাইশ নাগরিকের যে বিবৃতি, এটাতে আপনারা কি বুঝতে পেরেছেন? যারা এই ধরনের ভাঙচুর এবং আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে তাদের বিচার করা কি সম্ভব হবে কিনা, এটাই আপনাদের কাছে প্রশ্ন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।